সমুদ্রের ধারে বাইক নিয়ে ঘুরতে চেয়েছিলাম। বাড়ি ফেরার আগের দিনের গল্প। সময়টা অনেক সুন্দর ছিল, ভালোবাসা, আনন্দ আর সবাই মিলে একসাথে থাকার গল্প ছিল। নিজেকে দেখে মনে হচ্ছিল ডানা ছাড়া পাখি উড়ে বেড়াচ্ছে। আমার এই চোখ আর কখনো কক্সবাজারের সমুদ্রের এই সুন্দর পরিবেশ দেখবে না, সেখানে আর থাকবে না কোনো ভালোবাসার গল্প। ভাগ্যের কাছে হেরে গিয়েছি, এটাই ছিল আমার সমাপ্তি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাড়ি ফেরার আগের দিনের গল্প। আমরা সবাই মিলে কাজলের সাথে দেখা করতে এসেছিলাম। আমরা দুইজন একসাথে হয়ে এমন দৌড় দিয়েছি বিচের ধারে যেন কেউ আর দেখতে না পারে। প্রতিবারের মতোই কাজলের কাছ থেকে আমি সুন্দর সুন্দর ভিডিও করে নিয়েছি। আগে সবসময় বলতাম, যখনই মন খারাপ হতো তখনই সমুদ্রের কথা মনে পড়তো। এখানে আসলে আমার মন অটোমেটিক ভালো হয়ে যায়। যেহেতু আর কখনো আসবো না, তাই হয়তো মন ভালো আর হবে না। মাশাআল্লাহ, আল্লাহ সৃষ্টি অপরূপ সুন্দর। আজকের এই ব্লগটা আমাদের কাছে অনেক বেশি স্পেশাল, কারণ এই দিনে আমরা সবাই মিলে অনেক বেশি আনন্দে ছিলাম। ভাগ্যে দুঃখের দেখা মিলতো, তাই হয়তো জীবনে সব হাসি আনন্দ একসাথে পেয়েছি। আজকের এই ব্লগে আরো কিছু ইন্টারেস্টিং, আরো কিছু স্পেশাল ক্লিপ দেখাবো, তবে তার আগে দেখাতে চাই হেয়ার রিমুভালের বেস্ট একটা ক্রিম নিয়ে চলে আসলাম। সেটা হলো লিজান হেয়ার রিমুভাল ক্রিম। সুন্দর একটা গোলাপের সুবাস পাওয়া যায়, আপনার লেগ এবং বডিতে ব্যবহার করতে পারবেন। হেয়ার রিমুভাল ক্রিমটা আমি ইউজ করে দেখাচ্ছি। স্প্যাচুলা দিয়ে সুন্দর করে অ্যাপ্লাই করে নিতে হবে, তারপর পাঁচ মিনিট রেখে দিবেন। লিজান হার্বাল ফেসবুক পেজ থেকে এই ক্রিমটা আপনারা পেয়ে যাচ্ছেন। পেজটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। পাঁচ মিনিট হয়ে গেলেই আপনি লোম দেখে বুঝতে পারবেন যে এটা হয়ে গেছে। ক্লিন করার পর স্কিনটা অনেক বেশি ব্রাইট লাগে এবং অনেক কোমল থাকে। সো বেস্ট এই লিজানের হেয়ার রিমুভাল ক্রিমটা নিতে হলে এখনই অর্ডার করুন। Thank you. আজকে রাদের এই বাইকটা নিয়ে বিচে এসেছিলাম। তারপর মনে হলো যদি পানির ধার দিয়ে বাইকটা চালানো যাইতো তাহলে হয়তো ভালো লাগবে। এটা বলাতেই রাত খুব ভালো করে আমাকে নিয়ে টান দিল। এই শাড়িটা আমি নিয়েছিলাম ব্লাজি বাই সানজিদা ফেসবুক পেজ থেকে। পেজটা কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে। এখানে এত বেশি ভালো লাগছিল তা বলে বোঝাতে পারবো না। আমার জীবনের আনন্দের সমাপ্তি হয়তো এখানে, এই কারণে যত রকমের পেরেছি হেসে নিয়েছি, আনন্দ করতে পেরেছি। তবে যা পেয়েছি আল্লাহর কাছ থেকে আলহামদুলিল্লাহ। আমি যা পেয়েছি তা থেকে হয়তো অনেকেই শিক্ষা নিতে পারবে। আমার এই ভাঙা মনটাকে মানুষ আগলে রাখা বাদ দিয়ে বা সাপোর্ট করা বাদ দিয়ে আমাকে আরো ভেঙে চুরে দিয়েছে। এই সময়ে আমি প্রত্যেকটা মানুষকে খুব ভালো করে চিনে রাখলাম। জীবনে আসলে আপন বলতে কেউই হয় না, শুধু আপনি আপনার আপন, আর কেউ না। মানুষ কিভাবে মিথ্যা কথা বলে মানুষের কাছে সিম্প্যাথি নিতে পারে আমার আসলে জানা ছিল না। যখন ধৈর্যের বাঁধ ভেঙে যাবে তখন হয়তো সব উজাড় করে বলে ফেলবো। এত সুন্দর সমুদ্রের ঢেউ আমি আর কখনো দেখতে যাব না। আমায় কি মিস করবে এই জায়গা, এই পরিবেশ, এই সুন্দর আকাশ, পানি, বালি, মাটি? আপনারা দেখেছেন প্রতিবারই আমি কক্সবাজার গেলে এরকম দৌড়াদৌড়ি করি, আনন্দ করি, লাফিয়ে বেড়াই। তবে প্রত্যেকবারের চাইতে এবার একটু আলাদা ছিল, তাই না? যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর আমার ক্ষুধাও লাগছিল, আমি কাজলকে বলেছিলাম, কাজল তোমার বাসায় যদি রান্না করা কিছু থাকে সেটা আমাকে খাওয়াও।
কিন্তু তারা রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে আসছে। কি আর করার, ক্ষুধা লাগছিল তাই খেয়ে ফেললাম। মজা ছিল খাবারগুলো। এখান থেকে আমরা ফ্রেশ হয়ে আমরা মালেক ভাইয়ার গান শুনতে গিয়েছিলাম। সেই ভিডিওটা আমি বিথিস ট্যাটন পেজে ছাড়বো, আপনারা দেখে নিন। যাই হোক, এটাই ছিল আমার জীবনের কক্সবাজারের শেষ ভিডিও। কি হবে এসব দিয়ে, যা হারানো তা হারিয়ে ফেলেছি। চারিদিকে শুধু শূন্য লাগে, কোনো কিছুতেই শান্তি পাই না। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।